গণতন্ত্র এখন এটার জোয়ার চলতেছে জোয়ার এখন এই গণতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য উঠে পড়ে লেগেছে এটা ছাড়া উপায় নেই এখন দলিল দেবে কেমনে ইসলামের সুরা আছে ইসলামে সুর আছে তো গণতন্ত্র তো সুরা হ্যাঁ ঠিকই আছে ছাগলের চারটে পাও আছে গরুরও চারটে পাও আছে ছাগলের শিং আছে গরুরও শিং আছে ছাগলের লেজ আছে গরুর লেদ আছে ছাগল আর কি সমান কোথায় সুরা সুরা হচ্ছে আহালুল হারলে যারা বিচক্ষণ দিনদার নেতা নির্বাচনের যোগ্যতা রাখেন এই রকম লোকদের মাধ্যমে যে কমিটি গঠন করা হয় তাকে বলা হয় কি সুরা আহালুল হারলে যা খুবরা তাদের অনেকগুলো কোয়ালিটি আছে অপরদিকে গণতন্ত্র কাকে বলে গণতন্ত্র হচ্ছে এখানে মানুষের মাথা গণনা করা এখানে একজন শিক্ষিত অশিক্ষিত ওই ফারুক হিসাবে ভোটের যে মূল্য আর একটা মৎখোর মাতালের ভোটের মূল্য একই একজন জুয়াচর একজন সাইকোলজিস্টের ভোটের মূল্য এক এটা হচ্ছে গণতন্ত্র এখন যদি কেউ বলে না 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 আমরা তো ওই গণতন্ত্র করি না কোন গণতন্ত্র করো ভাই নির্বাচন হয় বাংলাদেশের যে গণতন্ত্র আর আমেরিকার গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি এক না আলাদা এক তাহলে কি পার্থক্য হচ্ছে এবার আমরা কোরআন থেকে বলবো তারপরে আমরা বলি এই গণতন্ত্র এই গণতন্ত্র দিয়ে খোদ গণতন্ত্রই কায়েম হতে পারে না শুরুতেও না এখন আমেরিকায় যখন প্রথম গণতন্ত্রের স্লোগান তৈরি করা হয় তখন হাজার হাজার লাখ লাখ লোককে হত্যা করা হয়েছে এরপরে বাংলাদেশে আমরা দেখি এক এক সময় গণতন্ত্র মরে যায় এরপরে কিছু লোকে লড়াই করে যুক্ত করে জীবন দিয়ে তারপরে গণতন্ত্র আবার দাঁড় করায় এর সাদের সময় গণতন্ত্র চিপে ধরল তারপরে নূর হোসেন একজন দাঁড়িয়ে গেল গণতন্ত্র কি হোক গুলি খেইল গণতন্ত্র দাঁড়াইল এরপরে আবার গণতন্ত্র খেয়ে ফেলল আশদাহ হাসিনা গণতন্ত্র মরে গেছে তখন আবার নূর হোসেন আবু সাহিদ বুক পেতে দিল লড়াই করলো জাতিসংঘের হিসাব অনুযায়ী চোদ্দ ষোলো জীবন দিল আরে ভাই দেশটা তো গণতান্ত্রিক দেশ লড়াই করতে পরিষ্কার হয়ে গেল খোদ গণতন্ত্র উপায়ে কায়েম হতে পারে না তার জন্য লড়াই করতে হয় যুদ্ধ করতে হয় জীবন দিতে হয় মারামারি করতে হয় তারপরে গণতন্ত্র কায়েন করতে হয় তাহলে বোঝা যাবে আল্লাহ রাসুসলাম যেন শিক্ষা দিয়েছেন যদি তুমি আদর্শ কায়েম করতে চাও যদি তুমি দিন কায়েম করতে চাও তাহলে বদরে ওহুদে খন্দকে খোনাইলে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাজ করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয় আর কার্ল মার্কসের মধ্যে নয় লিলি মধ্যে নয় মা ক্বালা আল্লাহ তাআলা বলেন নাই লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা লাকাদ কানা লাকুম ফি কি মাউসেতুন হাসানা তোমাদের জন্য রয়েছে বলেছে তাহলে কেন যে মরা গণতন্ত্র যেই মরা গণতন্ত্র দাঁড়াইতে হলে করতে লড়াই করতে হয় সেই গণতন্ত্র নিয়ে আজকে লাফালাফি করা সেই গণতান্ত্রিক প্রক্রিয়া ইসলাম কায়েম করা মনে রাখবেন গণতান্ত্রিক প্রক্রিয়া যদি ক্ষমতায় আসেও যেদিন সংবিধান রক্ষার জন্য শপথ নিবে সেই দিন এমনি এমনিতেই যখন গণতান্ত্রিক আন্দোলন করে তখন ইমান চলে যায় ইমান কি হয় চলে যায় তারপরও যেদিন সংবিধান রক্ষার জন্য শপথ করে সেদিন ঘোষণা দিয়ে ইমানটা চলে যায় কারণ কি জানেন কারণ হচ্ছে কি ওই সংবিধান কি ইসলামী সংবিধান তাহলে আপনি একজন মমিন হয়ে আমি এটা কোরআন থেকে বলবো এখন গণতন্ত্রের সম্পর্কে ইসলামের রাকিজ আস পার্থক্য আমি বহু লেকচারে বলেছি আজকে উঠে বলে সবাই নষ্ট করবো না কারণ গণতন্ত্রের মূল শ্লোগান হচ্ছে মাস্টার সুলতান জামিয়ান সাব সকল ক্ষমতার মালিককে জনগণ ইসলামের সকল ক্ষমতার মালিককে তাহলে এইখানে পার্থক্য হয়ে যায় গণতন্ত্রে আইন বানাবার অধিকার কার গণতন্ত্রে জনগণের ভোটে নির্বাচিত পার্লামেন্ট মেম্বাররা আইন বানায় তার মানে কি তার মানে হচ্ছে আপনি ভোটের মাধ্যমে ভোট দিয়া সংসদে কিছু লোক পাঠাইলেন যারা আইন প্রণেতা যারা কি এখন ওরা যে কোনো আইন পরিবর্তন করতে পারে বাতিল করতে পারে অন্য আইন তৈরি করতে পারে এই তো কথা তাহলে এবারে কোরআন আয়াত না কোরআন বলছে আমলাহম সুরাকা সারা আউল আহম মিনাদীন মালাম আল আমি আদম তাদের কি এমন কোনো সরাকা আছে সরাকা শরীম আল্লাহ শরীফ আল্লাহ যেমন আইন দিয়েছেন আল্লাহ্লাহুল খল কলাম আইন দেওয়ার মালিককে আল্লাহ যেমন আইন দিয়েছেন সরিয়ে দিয়েছেন ঠিক যারা নাকি আল্লাহর আসনে বসে আইন তৈরি করছে বিদান দিচ্ছে আল্লাহ বোঝে রামলাহম সরাকা তাদের কি এমন কোনো সরাকা আছে সারা আউল আহম মিনাদ্দিন যারা তাদের জন্য দিনের এমন সরিয়া তৈরি করে দিচ্ছে যা আল্লাহ করেন নাই তাহলে যারা সংবিধান যারা সংসদে বসে আইন তৈরি করে তারা কার জায়গায় বসলো আল্লাহর আসনে বসলো কার জায়গায় তাহলে আমরা যদি বলি মক্কার খানায় কাবাতে তিনশো সাহিত্য মূর্তি ছিল যাদের মানুষ পূজা করত আর ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশের খানায় কাবা সেখানেও তিনশো কয়টা মূর্তি বসে পয়সা তারপরে আইন তৈরি করে সেই আইন যদি মানা হয় এটা তো পুজো করা এটা কি মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পুজো করে বসরে হয় মক্কার মূর্তি পূজকরা যদি মূর্তি পুজো করে বসরে হয়

হে নবী আপনি কি ওই সমস্ত লোকদের দেখেননি যারা দাবি করে ইয়া যারা দাবি করছে আনহুম আমানু বিমা উনজিলা ইলাইকা তারা ঈমান এনেছে ওই কিতাবের প্রতি যা আপনার প্রতি নাযিল করা হয়েছে আমা উনজিলা মিন ক্বাবলিকা আপনার পূর্বের কিতাবের উপর ঈমান এনেছে কিন্তু যখন তাদেরকে বলা হয় আদালতে আল্লাহর বিধান কায়েম করো সংসদে আল্লাহর বিধান কায়েম করো ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত

আসো আল্লাহর দিকে আল্লাহর কেতাবের দিকে আল্লাহর রসুলের দিকে সুন্নার দিকে আল্লাহর কেতাব রসুলের সুন্ন দিয়ে দেশ চালায় শাসন করি তখন তারা কি হয় আল্লাহ বলছেন রাইতাল মুনাফেটেই না ইয়া সদ্দুন আন কা আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন কাদের দেখবেন কি বলেছেন আল্লাহ মুনাফিক বলেছেন রাইতাল মুনাফেটেই আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন ইয়া শদুন আন কা তারা আপনাকে আপনার থেকে তারা আস্তে করে তারা ঘাড় নিচু করে চলে যায়